সূরাতুজ জিলজাল, সূরাতুজ জিলজালের আরেকটা নাম সূরাতুজ জালজালাহ। সূরাতুজ জালজালা মানে হলো কম্পনের সূরা, কম্পন সৃষ্টি হওয়ার সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পৃথিবীর প্রকম্পন নিয়ে আলোচনা করবেন। এই সূরার চারটি অংশে আলোচনা করব। প্রথমত, এই সূরাটা আল্লাহ কেন নাজিল করলেন। দ্বিতীয়ত, এই সূরাটাকে সূরাতুন জামিআ বলা হয়। তৃতীয়ত, এই সূরা পাঠ করার ফজিলত। চার নাম্বার, এই সূরার সংক্ষিপ্ত তাফসীর। প্রথম কথা, এই সূরা নাজিল করার কারণ হলো এই, কাফেররা বিভিন্ন সময়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং মুসলমানদেরকে একটা প্রশ্ন করত, কেয়ামত কবে হবে? এই বিষয়টা যদি সত্যি হয়ে থাকে এখনো হয় না কেন? নবীজিকেও বলতো, মুসলমানদেরকেও কাফেররা এগুলা বলতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে কেয়ামত হবে এটা বলতেন, কবে হবে এটা বলতেন না। কেয়ামতের আলামত, কেয়ামত হবে এই জাতীয় আয়াত শোনাইতেন, হাদিস শোনাইতেন, কিন্তু কবে হবে এটা রসুল বলতেন না, কারণ রসুল জানতেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খমসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটি জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কেয়ামত কখন হবে কেয়ামতের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না। দুই নাম্বার, ওয়াইনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানে। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন মায়ের পেটের সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে। চার নাম্বার, ওমা তাদরি নাফসুম মাজা তাকসিবু গাদা, আগামীকাল আমি আপনি কি উপার্জন করব এটা আল্লাহ জানেন। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আমি আপনি কোথায় কোন জমিনে কখন মারা যাব এটা আল্লাহ জানেন, এটা কেউ জানে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের এক হাদিসে বলেন, দুই হাজার তিনশো ছয় নম্বর হাদিস, এই হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাদিরু বিল আমালি সাবআ, ষাটটা জিনিস তোমাদের জীবনে আসার আগে তোমরা আমলের প্রতি উৎসাহিত হও, তোমরা আমলের প্রতিযোগিতা করো। ষাটটা বিষয় তোমাদের জীবনে আসার আগে তোমরা আমলের প্রতিযোগিতা করো। এক নাম্বার, এমন একটা জিনিস তোমাদের জীবনে আসবে, এটার নাম দারিদ্রতা। দারিদ্রতা মানে ফকির হয়ে যাওয়া, নিঃস্ব হয়ে যাওয়া, অর্থ কমে যাওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল তানজুরুনা ইল্লা ফাকরান মুনসিয়া, তোমরা কি এমন দারিদ্রতার অপেক্ষা করো যেই দারিদ্রতা আল্লাহকে ভুলিয়ে দেয়? এক নাম্বার, এমন দারিদ্রতা যেই দারিদ্রতা আল্লাহ ভুলিয়ে দেয়, এমন দারিদ্রতা আসার আগে তোমরা আমলের প্রতি উৎসাহিত হও, আমলের প্রতিযোগিতা করো। তাহলে যেই দারিদ্রতা আল্লাহ ভুলিয়ে দেয়, এমন দারিদ্রতা আসার আগে আমল করার জন্য রসুল আমাদেরকে বললেন। দুই নাম্বার, আও গিনান মুতগিয়া, এমন ধনী হয়ে যাওয়া যে ধনী হওয়া তোমাকে ধর্ম ত্যাগী বানায়া দেয়, ধর্মদ্রোহী বানায়া দেয়। এমন ধনী হওয়ার আগে যেই ধনী তোমাকে ধর্মত্যাগী বানায়, এমন ধনী হওয়ার আগে তুমি আমলের প্রতিযোগিতা করো। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, আও মারাদান মুফসিদা, এমন অসুস্থতা যে অসুস্থতা তোমাদের শরীরকে নিস্তেজ করে দেয়। প্যারালাইজড হয়ে গেলে মানুষ তখন আমল বেশি করতে পারে না, আমলের তখন করা তার জন্য কষ্ট হয়। নবীজি বললেন তিন নাম্বার, এমন অসুস্থতা যে অসুস্থতা তোমার দেহকে নিঃশেষ নিঃশেষ করে দেয়, দেহ শেষ করে দেয়, নিস্তেজ করে দেয়, এমন অসুস্থতা আসার আগে তোমরা আমলের প্রতি ধাবিত হও, আমলের দিকে ধাবিত হও, আমলের প্রতি উৎসাহিত হও, আমলের প্রতিযোগিতা করো। চার নাম্বার, আও হারামান মুফান্নিদা, এমন বার্ধক্য হওয়া যেই বার্ধক্য হওয়াটা মুফান্নিদা, জ্ঞান বুদ্ধি কমায় দেয়। মানুষের জ্ঞান বুদ্ধি যখন লোপ পেয়ে যায় তখন মানুষ আর আগের মতো ইবাদত করতে পারে না। নবীজি বলেন, জ্ঞান বুদ্ধি লোপ পেয়ে যায় যে বয়স হইলে, এই বয়স তোমার হওয়ার আগে তুমি আমলের প্রতি উৎসাহিত হও, আমলের প্রতিযোগিতা করো, আমলের দিকে ধাবিত হও। পাঁচ নাম্বার, আও মাউতান মুজহিজা, এমন মরণ যে মরণ হঠাৎ উপস্থিত হয়ে যায়। কেয়ামতের এটা একটা আলামত, মরণ হঠাৎ এসে যাওয়া, মরণ হঠাৎ এসে যাওয়া এটা কেয়ামতের আলামত। তো এমন মরণ যেই মরণ হঠাৎ এসে যাবে তোমার কাছে, এমন মরণের আগে আমলের প্রতি উৎসাহিত হও, আমলের দিকে ধাবিত হও। ছয় নাম্বার, আউইদ্দাজ্জাল ফাশাররু গাইবিন ইউনতাযারু, দাজ্জাল আসার আগে আমলের প্রতিযোগিতা করো। দাজ্জাল এমন একটা প্রাণী, অনুপস্থিত যারা আছে তাদের মাঝে সবচেয়ে নিকৃষ্ট, যাদের অপেক্ষা করছি আমরা। মানুষ দাজ্জালের অপেক্ষা অপেক্ষমান অনুপস্থিত সবচেয়ে নিকৃষ্ট জিনিসের নাম হলো দাজ্জাল। অনুপস্থিত যে বিষয়গুলো আছে, যে প্রাণী আছে, এর মধ্যে অনুপস্থিত যাদের অপেক্ষা করছি আমরা, এর মধ্যে একটার নাম হলো দাজ্জাল। এই দাজ্জাল সবচেয়ে নিকৃষ্ট। এই দাজ্জাল আসার আগে তোমরা আমলের প্রতিযোগিতা করো। সাত নাম্বার,
আবিসাআতা
সাআতু আদহা ওয়া আমার, কিয়ামতের আগে তোমরা আমলের প্রতিযোগিতা করো। কিয়ামতটা হলো বিভীষিকাময়, অধিক ভয়ঙ্কর এবং অধিক তিতা, খুব কষ্টকর, অধিক ভয়ঙ্কর। তো নবীজি এইভাবে কিয়ামতের কথা যখন বলতেন, কাফেররা বলতো কিয়ামত কবে হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন। নবীজি বলেন, আমি এবং কিয়ামত এ আমার এই দুই আঙ্গুলের মতো এইভাবে আবির্ভূত হয়েছি, মানে আমার পরে কিয়ামতটা আর বেশি বাকি নাই, খুব স্বল্প সময় বাকি। এগুলা শুনে কাফেররা বলতো কিয়ামতটা কবে হবে? এগুলা শুনে কাফেররা বলতো কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কিয়ামতের আগে কিছু বিষয় গণনা করে রাখবা আলামত হিসাবে। এর মধ্যে মাউতি, আমার মরণ, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়াটা, এটা কিয়ামতের আলামত। ওয়া ফাতহু বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস বিজয় হওয়া, এটা কিয়ামতের আলামত। এগুলা যখন ঘটবে তোমরা অপেক্ষা করবা যে কিয়ামতের আর বেশি দিন বাকি নাই। এগুলো শুনে কাফেররা বলতো, আপনি খালি কন কিয়ামতের কথা। মুসলমানদেরকে বলতো, মুসলমান তোমরা বলো কিয়ামতের কথা। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ, প্রশ্ন করত কিয়ামতটা কবে হবে। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন, তারা প্রশ্ন করত তোমরা যদি সত্যবাদী হও তাহলে তোমরা বলো কিয়ামত কবে হবে। তাদের এই প্রশ্নের প্রেক্ষিতে আল্লাহ সূরা জিলজাল নাজিল করলেন। আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচণ্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে, যখন প্রচণ্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে, সেদিন দেখবা পুরা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সেদিন কিয়ামত ঘটে যাবে, তখন তোমরা বুঝতে পারবা কিয়ামত আছে না নাই। তাহলে জমিন যেদিন কাঁপতে থাকবে প্রচণ্ড, মানে যেদিন কিয়ামত হবে, জমিনের নিচে উপরে যা আছে সব নিয়ে ধ্বংস হয়ে যাবে, সেদিন কিয়ামত ঘটেই যাবে। আল্লাহ এই প্রেক্ষিতে আয়াতটা নাজিল করলেন যে সেদিন দেখবা সব ঘটে গেছে আর তোমরা সব কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবা। এটা হলো এই সূরা নাজিলের প্রেক্ষাপট। বেঈমানরা কয় কবে হবে কিয়ামত? আল্লাহ জানায়া দিলেন যেমন ভূমিকম্পে পুরা দুনিয়া ধ্বংস হবে সেদিনই কিয়ামত হয়ে যাবে। দুই নাম্বার কথা, এই সূরাকে সূরাতুন জামিআ বলা হয়। এমন একটা সূরা যেই সূরাটা দুনিয়া আখেরাতের সব বিষয়গুলা সংক্ষিপ্তভাবে এই সূরার মধ্যে আল্লাহ একত্রিত করে দিয়েছেন। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আবু দাউদ শরীফের বর্ণনা তেরোশো নিরানব্বই নাম্বার হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, আতা রাজুলুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, ফাকালা আকরিনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাকে আপনি কুরআন পড়া শিখিয়ে দেন, আমাকে আপনি কুরআন পড়া শিখিয়ে দেন। ফাকালা লাহু ইকরা সালাসাম মিন জাওয়াতি আলিফ লাম রা। নবীজি তাকে বললেন, তুমি আলিফ লাম র বিশিষ্ট কোরআনের তিনটা সূরা পড়ো, আমি তোমারে পড়ায়া দিই। কোরআনে অনেক সূরা আছে না আলিফ লাম র দিয়ে শুরু, এমন তিনটা সূরা তুমি পড়ো, আমি তোমাকে পড়াই। তো তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা সমস্যা আছে। কয়টা? তিনটা। এক নাম্বার কাবিরত সিন্নি, আমার বয়স বেড়ে গিয়েছে, আমার বয়স বেড়ে গিয়েছে, বয়স বেড়ে গেছে। দুই নাম্বার ওয়াশতাদ্দা কলবি, আমার হৃদয় কঠোর হয়ে গিয়েছে। তিন নাম্বার অগলত লিসানি, আমার জিহ্বা ভারী হয়ে গেছে। আমি আবার বলছি, কয়টা সমস্যা বললেন? এক নাম্বার আমার বয়স বেড়ে গিয়েছে, দুই নাম্বার আমার হৃদয় কঠোর হয়ে গিয়েছে, তিন নাম্বার ওয়াগালুত লিসানি, আমার জবান ভারী হয়ে গেছে। হুজুর, এই কঠিন সূরাগুলা আমি কিভাবে পড়বো, আমার কষ্ট হয়ে যাবে। এটা বুঝাইতে চাইলেন, আমার বয়স বেড়ে গেছে, আমার জিহ্বা ভারী হয়ে গেছে, আমার হৃদয় কঠোর হয়ে গিয়েছে, তো এই জন্য এই সূরাগুলা পড়া আমার জন্য কষ্টসাধ্য হবে। ক্বালা ইকরা সালাসাম মিন জাওয়াতি হামিম, যেই সূরার শুরুতে হামিম আছে এমন তিনটা সূরা পড়ো। আসেনি হামিম? তো যখন বললেন হামিম বিশিষ্ট তিনটা সূরা পড়ো, ফাকালা মিসলা মাকালাতিহিল উলা, তিনি আবার আগের কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স বেড়ে গিয়েছে, আমার হৃদয় কঠোর হয়ে গিয়েছে, আমার জবান ভারী হয়ে গেছে। ফাকালা লাহু ইকরা সালাসাম মিনাল মুসাব্বিহাত, ইউসাব্বিহু লিল্লাহ, সাব্বাহা লিল্লাহ দিয়ে যেই কোরআনে সূরাগুলা শুরু আছে এমন তিনটা সূরা তুমি পড়ো। প্রথমে বললেন আলিফ লাম র বিশিষ্ট তিনটা সূরা পড়ো। উনি বললেন আমার বয়স বেড়ে গেছে, হৃদয় কঠোর, আমার জবান ভারী হয়ে গেছে, আমি পারবো না। নবীজি বললেন তাহলে হা মিম ওয়ালা তিনটা সূরা পড়ো। তিনি আবার আগের কথা বললেন। নবীজি বললেন তাহলে সাব্বাহা লিল্লাহ ইউসাব্বিহু লিল্লাহ দিয়ে যে সূরা শুরু এমন তিনটা সূরা পড়ো। ফাকালা মিসলা মাকালাতিহি, তিনি আবার আগের কথা বললেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাগুলা বলার পর তিনি বললেন আকরিনি সূরাতান জামিআ, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা সূরা আমাকে পড়া দেন যে সূরাটা সকল কিছুকে একত্রিত করে নেয়, শামিল করে নেয়, যেই সূরাটা সব কিছুকে জমা করে, এমন সূরা আমারে শিখান। সূরাটা শর্ট হইতে হইব, সংক্ষেপ হইতে হইব, আবার এটাতে দুনিয়া আখেরাতের সব থাকতে হইব, আবার আমার উচ্চারণ যেন সহজ হয়, এমন একটা সূরা শিখান। ফাআকরাআহু ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, নবীজি তাকে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা শিখায়া দিলেন। এই সূরার শেষের দিকে আছে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি অনুপরিমাণ নেক আমল করবে সেটা সে আখিরাতে দেখবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে ব্যক্তি অনুপরিমাণ খারাপ কাজ করবে এটাও সে আখিরাতে দেখবে। আচ্ছা বলেন তো, ভালো কাজটা করবে কোথায়? দুনিয়াতে। করবে কোথায়? ফলাফলটা দেখবে কোথায়? খারাপ কাজটা করবে কোথায়? দুনিয়াতে। ফলাফল দেখবে কোথায়? তাহলে দুনিয়া আখেরাত সংক্ষিপ্তভাবে এসে গেছে কিনা, এটাই তো আমাদের জীবনের বাস্তবতা। এই দুনিয়াতে ভালো করব, আখেরাতে ভালো পাবো। এই দুনিয়াতে খারাপ করব তো আখেরাতে অবস্থা হবে খারাপ। তো এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখিয়ে দিলেন। একটু চিন্তা করেন তো, শেষে ছোট্ট দুইটা আয়াত, যদিও আয়াত দুইটা ছোট, গবেষণা করলে আমার আপনার দুনিয়া আর আখেরাতের জীবনটা সুন্দরভাবে এই দুই আয়াতে আল্লাহ ফুটিয়ে তুলেছে। তো উনি বললেন, হুজুর আমারে এমন একটা সূরা শিখান যেই সূরাটা জামিআ সব কিছুকে শামিল করে নেয়। এবার বুঝে আসছে এটা কিভাবে দুনিয়া আখেরাত এখানে আসে না? ভালো কাজ করব দুনিয়াতে, পাবো আখেরাতে, খারাপ কাজ করব দুনিয়াতে, পাবো আখেরাতে। তো এটাই তো আমাদের দুনিয়ার জীবন। দুনিয়াতে যতদিন আসি ভালো করব, যতদিন আসি হয়তো খারাপ করব, ভালো খারাপ যেটাই করব আখেরাতে দেখব। এমন একটা সূরা রসুল তাকে শিখাই দিলেন। এই জন্য এই সূরাটাকে বলে সূরাতুন জামিআহ। একটু বলেন না সবাই, সূরাতুন জামিআহ। তিন নাম্বার, এই সূরা পাঠ করার ফজিলত। তিরমিজি শরীফের আঠাইশশো পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন মিন আসহাবিহি হাল তাজাওয়াজতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মধ্য থেকে তার এক সাহাবীকে বললেন, তুমি কি বিয়ে করেছো? ফাকালা লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ ওয়ালা ইনদি মা আতাজাওয়াজু বি।
তিনি জবাব দিলেন, আল্লাহর কসম, আমি বিয়ে করি নাই, আর বিয়ে করার মতো সামর্থ্য আমার নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বিয়ে করেছ? তিনি দুটি জবাব দিলেন, এক, আমি বিয়ে করি নাই, দুই, বিয়ে করার মতো সামর্থ্য নাই। ফাকাল লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইসা মাকা কুল হুয়াল্লাহু আহাদ। নবীজি তাকে বললেন, তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা নাই? তোমার সাথে কি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা নাই? ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, তিনি জবাব দিলেন, এই সূরাটা আমার কাছে আছে। নবীজি বললেন, সুলুসুল কুরআন, তাহলে তো কোরআনের তিন ভাগের এক ভাগ তোমার কাছে আছে। এর মানে কোন উম্মত যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা একবার পড়ে, তার আমলনামায় আল্লাহ কোরআনের এক তৃতীয় অংশ, অর্থাৎ কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাকে দিয়ে দেন। রসুল বলেন, তোমার কাছে কি এটা নাই? কয় আছে তো। এরপর নবী বললেন, আলাইসা মাকা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তোমার কাছে কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা নাই? ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, তিনি জবাব দিলেন, এটাও আমি পারি। নবীজি বললেন, রুবুল কুরআন, তাহলে তো কোরআনের চার ভাগের এক ভাগ তোমার কাছে আছে। এর মানে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা কেউ একবার পড়লে তার আমলনামে আল্লাহ কোরআন চার ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব দিয়ে দেয়। এরপর রাসূল বললেন, আলাইসা মাকা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, তোমার কাছে কি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটা নাই? তুমি কি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটা তুমি পারো না? তিনি জবাব দিলেন, এই সূরাটাও আমি পারি। নবী বললেন, রুবুল কুরআন, এই সূরাটাও যদি একবার তেলাওয়াত করে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত একবার যদি কেউ তেলাওয়াত করে, তার আমলনামায়ও আল্লাহ কোরআনের চার ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব দিয়ে দেয়। শেষের দিকে আল্লাহ রাসূল বললেন, আলাইসা মাকা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তোমার কাছে কি ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা নাই? এটা কি তুমি পারো না? সাহাবী জবাব দিলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা এটাও আমি পারি। নবীজি বললেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা কেউ যদি একবার পড়ে তার আমলনামায় আল্লাহ কোরআন চার ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব দিয়ে দেয়। তাহলে এই হাদিস থেকে জানলাম, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা একবার যদি কেউ পড়ে, আল্লাহ তার আমল নামায় কোরআন চার ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাকে দিয়ে দেয়।
তিরমিজি শরীফের যে হাদিসটা আপনাদেরকে শোনাইলাম, এই হাদিসের চাইতে আরো শক্তিশালী সনদে, সনদ মানি হাদিস যারা বর্ণনা করেছেন তাদের বর্ণনাটা আরো বেশি শক্তিশালী আগে যে হাদিসটা বললাম এটার চাইতে। এই মাত্র যে হাদিসটা আপনাদেরকে শোনাইলাম, এই হাদিসটা তিরমিজি শরীফের আঠাইশশো পঁচানব্বই নাম্বার হাদিস। এখন যে হাদিসটা শোনাবো এটা হলো তিরমিজি শরীফের আঠাইশশো তিরানব্বই। তাহলে কয়টা হাদিস ব্যবধান? দুইটা। এই দুই হাদিস আগে আঠাইশশো তিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক। মন দিয়ে শোনেন হাদিসটা। সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা একবার পড়লে কয় পারা Quran তেলাওয়াতের সওয়াব? দুইবার পড়লে, তিনবার পড়লে তিরিশ। অর্থাৎ Quran সূরা ইখলাস একবার পড়লে Quran তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব, দুইবার পড়লে তিন ভাগের দুই ভাগ তেলাওয়াতের সওয়াব, তিনবার পড়লে পুরা Quran তিন ভাগ, অর্থাৎ পুরা Quran এর সওয়াব পাওয়া যায়। এখন হাদিসটা শোনেন, তিরমিজি শরীফের আঠাশশো তিরানব্বই নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান ক্বারা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা উদিলাত লাহু বিনিসফিল Quran. কোন ব্যক্তি যদি একবার ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা পড়ে, আল্লাহ তার আমলনামায় অর্ধেক Quran পনেরো পারা তেলাওয়াতের সওয়াব দিয়ে দেবে। ইখলাস একবার পড়লে কয় পারা? দশ বা দশ। আর ইযা জুলজিলাতিল আরদু একবার পড়লে পনেরো। কথা বুঝছেন নি? তাহলে ইখলাস তিনবার পড়লে পূর্ণ Quran এর সওয়াব, আর ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা দুইবার পড়লে পূর্ণ Quran এর সওয়াব পাওয়া যায়। এ হলো এই সূরা তেলাওয়াতের ফজিলত। চার নাম্বার এই সূরার সংক্ষিপ্ত তাফসীর। এক নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচণ্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে। খুব ভালো করে শোনেন এই জায়গাটা। জমিন প্রকম্পিত হবে, জমিন কাঁপতে থাকবে, ভূমিকম্প হবে। এই আসল ভূমিকম্পে যে কেয়ামত হয়ে যাবে, এই ভূমিকম্পের আগে যেই ভূমিকম্প হয় এগুলা কেয়ামতের আলামত। বলেন তো, একটা ভূমিকম্প হবে যেটা পুরা দুনিয়া ধ্বংস হবে, এটা হলো কেয়ামত। বলেন এটা কি? এই কেয়ামতের আগে আরো ভূমিকম্প হবে, ওইগুলা কেয়ামতের আলামত। কেয়ামতের আলামতে যেই ভূমিকম্পগুলা হয়, কেন হয়? আমাদের গুনাহের কারণে। আবার বলছি, বলেন তো সবাই, যেই ভূমিকম্পে পুরা দুনিয়া শেষ হয়ে যাবে এটা কি? কেয়ামত। এটার আগে যতগুলা ভূমিকম্প হবে এগুলা কেয়ামতের। বলেন তো, কেয়ামতের আলামত হিসাবে যেই ভূমিকম্পগুলা হবে এগুলা কাদের কারণে? আমাদের গুনাহের কারণে। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার ছত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাযাল ইলম, কিয়ামত হবে না যতক্ষণ ইলম উঠিয়ে নেওয়া না হয়, যতক্ষণ এলেম উঠিয়ে নেওয়া না হয়। কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে। বলেন তো সবাই, কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে। এখন মনোযোগ দিয়ে বুঝেন, এলেম উঠিয়ে নিবে কিভাবে আল্লাহ, কিভাবে আল্লাহ এলেমটা নিবেন, এটা সহিহ বুখারীর একশো নম্বর হাদিসে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ছিনা থেকে একবারে এলেম উঠিয়ে নিবেন এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম আল্লাহ উঠিয়ে নিবেন, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম আল্লাহ উঠিয়ে নেবেন। তাহলে শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই, মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাই, সদর সাহেব ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, তারা চলে যাওয়া, আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, তাদেরকে আল্লাহ দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে এলেমকে আল্লাহ উঠিয়ে নেয়। এলেম আল্লাহ তাদের থেকে টেনে নিয়ে গেছে এমন না, তাদের মৃত্যুর মাধ্যমে কোরআন সুন্নাহর বিশাল বড় একটা সমুদ্র আল্লাহ উঠিয়ে নিয়েছে। কথা বুঝে আসছে? তাহলে বলেন তো সবাই বুঝে থাকলে, এলেম কি আল্লাহ এইভাবে সিনা থেকে টান দিয়ে নিয়ে নিবে না আলেমকে উঠিয়ে নিবে? উঠিয়ে নিবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তা ইযা লাম ইউবকি আলিমান ইত্তাখাযা নাসু রুউসান জুহালা। এমন একটা অবস্থা হবে দুনিয়ার, মানুষ আলেম তালাশ করে পাবে না, মানুষ আলেম তালাশ করে পাবে না, মানুষ জাহেলদেরকে নেতা বানাবে।